তো চলো চলে এলাম, বুঝতেই পারছো, দেখতে পাচ্ছ একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো দেখো আজকে বানাবো হচ্ছে নারকেলের নাড়ু। তো জানো সামনেই জন্মাষ্টমী, আর সেই জন্যই এই প্রস্তুতি। চলো welcome back to my channel Peko and Riya blog. তো দেখতে থাকো। দেখো এখানে নারকেলটা ভেঙে নিয়েছি। এবার এই যে বসে গেছি আমি নারকেল কোড়াতে। নারকেলগুলো সব একে একে কোড়াবো, তো দেখতে থাকো। অনেকগুলো নারকেল। তোমরা দেখো নারকেলটা কোড়া হয়ে গেছে আমার এখানে। উফ, এত কষ্ট হচ্ছিল না অতগুলো নারকেল ছাড়িয়ে, দেখো পুরো ঘেমে গেছি। উফ, যাই হোক নারকেল তো ছাড়ানো হলো। চলো দেখো দেখো কত সুন্দর। এবার নারকেলগুলোকে ওখানে গ্যাসেই কড়াটা বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। তো তারপরে এবার নারকেলের মধ্যে দিয়ে দেব গুড় দিয়ে দেবো। এখানে গুড় চিনি আমি দুটোই ইউজ করব, তোমরা তোমাদের ইচ্ছা মতো ইউজ করতে পারো, মানে তোমরা গুড় দিয়েও করতে পারো, চিনি দিয়েও করতে পারো। তো আমি এখানে দুটোই দেব। তো দেখো এই যে গুড়টা ডেলা হয়ে আছে সেটাকে ভেঙে ভেঙে দিচ্ছে, তো ওটাকে দিয়ে দেবো। তো দেখতে থাকো। তো দেখো এখানে গুড়টা ভাঙা হচ্ছে। আসলে গুড়টা এত জমাট বেঁধে গেছে, মানে এটা পাটালি তো, তো ওটাকে ভেঙে ভেঙে দেওয়া হচ্ছে। তো দেখো এইবার এই যে অল্প অল্প করে ভাঙছে আর এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখো এবার এটাকে এর মধ্যে কড়ার মধ্যে মিক্স করতে হবে ভালো করে। এই যে দেখো নাড়ছি, এটাকে নেড়ে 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 ভালো করে মিক্স করতে হবে। তো এই নাড়ু বানানোটা খুবই সোজা। তো দেখো তোমরা দেখলেই সহজেই বাড়িতে নাড়ুটা বানিয়ে নিতে পারবে। জানি তোমরা সকলেই হয়তো নাড়ুটা বানাতে পারো, আমি বানাচ্ছিলাম তাই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো এবার দেখো এখানে চিনি নিয়ে নেব। তো দেখো পরিমাণ মতো চিনিটা নিয়ে নেবে, গুড় আর চিনির পরিমাণটা তোমরা বুঝে নেবে। তো দেখো এবার চিনিটা এখানে নিয়ে নিচ্ছি। তো এবার গুড়টা দেখো প্রায় মিশে গেছে, এবার এর মধ্যে চিনি দিয়ে দেবো। তো গুড় চিনি আর নারকেলটাকে ভালো করে এখানে মিক্স করতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকেও একটু লো রাখতে হবে, কারণ নাহলে পুড়ে যাবে। তো দেখো এটাকে ভালো করে মিক্স করছি।
দেখো যতক্ষণ না এটা মিশে যাবে ততক্ষণ এটাকে ভালো করে নাড়তে হবে আস্তে আস্তে। দেখো ভালো করে এখানে নেড়ে চেড়ে নিলাম। তো দেখো বুঝতেই পারবে এটা মিক্স হলে। তো দেখো আস্তে আস্তে টেক্সচারটার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে ওটা মিশে যাওয়ার পরে চিনি আর গুড় থেকে রসটা বেরাতে থাকছে। আর দেখো কি সুন্দর রসালো একটা ভাব হয়েছে। দেখো কি কতটা জল জল টাইপের বেরিয়েছে, রসটা বেরিয়েছে। তো এরকম দেখতে হবে। তো এই জলটাকে এবার পুরোটা মারতে হবে, শুকনো হলেই তো তোমার নাড়ুর পাকটা রেডি হবে। তো ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখো খুব বেশি জোরে দেবে না, কারণ এটা পুড়ে যাবে, এটাকে আস্তে আস্তেই করতে হবে। তো দেখো এখানে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর তোমরা জানো তো নারকেল ছাই যে বানায় না, তো নারকেল ছাই বানালে কিন্তু এরকমই আরেকটু নেড়ে চেড়ে ওটা নাবিয়ে নিতে হয়। মানে অনেকেই জানো হয়তো এই যে রান্না পুজো বা বিশ্বকর্মা পুজোতে অনেকের বাড়িতেই হয়, তখন কিন্তু নারকেল ছাই করার সময় এই একই প্রসেসে, এই রকম প্রসেসেই আরেকটু হলে ওটাকে কিন্তু নাবিয়ে নিতে হয়। বা যারা শুকনো খাবে শুকনো মতো নামিয়ে নেয়। তো আমার একটু এরকম রসালোই ভালো লাগে। দেখো এটা তো হচ্ছে নাড়ুর পাক। দেখো ওই ফাইনালি প্রায় রেডি হয়ে গেছে। দেখো জলটা মরে গেছে একদম, এই যে স্ট্রাকচারটা এরকম হয়েছে, একদম শুকনো হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর একটু ভালো করে নেড়ে চেড়ে এবার নাড়ু বানানোর জন্য রেডি হব। তো দেখো ভালো করে আরও একটু মিক্স করে নিলাম। এবার চলো এটাকে ঢেলে নেব একটা পাত্রের মধ্যে, নিয়ে এটাকে নাড়ু বানাবো। তো এটাকে গরম গরমই বানাতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা আবার জমে যাবে, তাই জন্য গরম গরমই বানিয়ে নিতে হবে। তো দেখো এটাকে এখন ঢেলে নিচ্ছি। এইবারে চলে যাব একটা থালা, একটা পাত্র নিয়ে নেবো, সেখানে নাড়ুগুলোকে এই যে পাকিয়ে হাত দিয়ে গোল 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 করে রাখতে হবে নাড়ুর শেপ দিয়ে। তো দেখো বানিয়ে নিচ্ছি। তো হয়ে গেল তো নাড়ু বানানো। দেখো কত সহজ পদ্ধতিতে নাড়ু বানানো হয়ে গেল। তো এটা তোমরা তো চলো, সামনে তো গোপাল পুজো, সবাই নাড়ু বানাও। আমার তো বানানো হয়ে গেল। আর ভিডিওটা ভালো লাগলে বলো। তো আমি এই দেখো কত সুন্দর হচ্ছে নাড়ুগুলো, আর দেখো দেখতে কত সুন্দর লাগছে।
আমি গরম চিকেন করবো।
তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।